এই বছর যা ঠান্ডা পড়েছে, আমি তো আমার বাচ্চাটাকে স্নান করানো নিয়ে খুব টেনশনে ছিলাম। তবে এখন দেখছি রিদানকে নিয়ে নয়, ওর পাপাকে নিয়ে আমার নতুন করে টেনশন করতে হবে। নাই নাই করে এক মাসের মধ্যে তো 7 দিন স্নানই করেনি। এই দুধের শিশুর সামনে আবার দাঁত বের করে হাসছে, দিয়েছিলাম গায়ে জল ঢেলে। স্নান সারা হয়ে গেলে রিদানকে রেডি করিয়ে দিয়ে ওকে ওর বাইসাইকেলটায় বসিয়ে দিয়েছিলাম। বেচারা দেখি হর্নের আওয়াজ শুনে ভয় পেয়ে কান্নাই জুড়ে দিল। সাধারণত দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর রিদান পটি করে, তো আমি ভাবলাম আজকেই দারুণ সুযোগ আছে, ওকে ওর নতুন পটিটায় বসিয়ে দিই। আস্তে আস্তে অভ্যেসটাও তো করাতে হবে। যাই হোক, দেখো ও পটি করছে সেটা দেখার জন্য কত দর্শক চলে এসেছিল। কিছুক্ষণ পর তো দেখি এটাতে বসতেও ভয় পাচ্ছিল, লাফ মেরে অর্ধেক পটি করে উঠে পড়লো। সন্ধে হলে রিদানকে নিয়ে বসে একটু কেক খাচ্ছিলাম। ওরে বাবা, নিজের খাবার দিকে ঝোঁক নেই, অন্যরা কি খাচ্ছে সেই দিকে বেশি ঝোঁক। ভাবলাম যাই এবার ওর রান্নাটা করে ওকেও খাইয়ে দিই। তখন দেখলাম শাশুড়ি মা কিচেনে কি একটা রান্না করছে। আহা, চিলি পনির হচ্ছিল। আসলে শীতকাল চলে এসেছে আর আমাদের মাঝে মধ্যেই এখন রুটি দিয়ে রাত্রে চিলি পনির খাওয়া হবে। তবে রিদানকে কি করে বোঝাই, তুমি এইসব খাওয়ার জন্য এখনো অনেক ছোট, তোমাকে আপাতত সেদ্ধ ভাত খেয়েই বড় হয়ে উঠতে হবে।